গাছকে একটা প্যান্ট পরিয়ে দিলে, একটা কুকুর উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, তাকে একটা প্যান্ট পরিয়ে দিলে ভালো লাগবে? সেটা তার ধর্ম। তা গাছগুলো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, থাক, বৃক্ষজনি প্রাপ্ত হয়ে দিব্য সমাসতং, ভালো করে ইঞ্জেকশনটা দিয়ে দিলেন। আজকে দেখুন কল্যাণপুর গ্রামের কমিটি বৃন্দ আজ 8 বৎসর ধরে এই ভাগবত কথামৃত শ্রবণের ব্যবস্থা করেছেন। আপনাদের জন্য কিছু প্রসাদ তুলে দিবেন, পেট ভরে আবার দিবেন, কিন্তু সকলের সহযোগিতা না হলে তো হবে না। কারো অনেক অর্থ আছে ব্যাংকের ম্যানেজারের মতো, আবার কেউ ভিখিরি, কেউ ভিক্ষা করেন, যার যেটুকু সামর্থ্য তাই দেবেন। জ্বালানি কাঠের অভাব, আপনারা ভিজা মাটির উপর বসে আছেন, আমি দেখছি, আমি তো বেশ ভালো বেশ আসনে বসে আছি, গায়ে ঘাম যাচ্ছে, কাপড় তুলে দিয়ে। আপনারা ভিজা মাটি সত্যি কষ্ট হচ্ছে। ভেজা জ্বালন দিয়ে যারা রান্না করছেন চোখে ধোঁয়া লাগছে, জ্বালনও জ্বলছে না, দেরি হবে হয়তো আজকে। তাহলে কিছু শুকনো কাঠ, যার যেমন ক্ষমতা, শুকনো গুঁঠে ক্ষমতা একটু দিন, ভক্ত সেবায় দিন, নাহলে কুবেরের এত অর্থ, তার দুটো ছেলে কি করলো? আজ ভাগবত শাস্ত্র কি দেখাচ্ছেন দেখুন। আপনার দেওয়া অর্থ মহাপ্রভু দেখছেন, ভগবান দেখছেন, আপনার দেওয়া অর্থ বিফলে যাবে না, ভক্ত সেবায় কমিটিরা দিয়ে দিবে। আপনারা যার যে সামর্থ্য নিয়ে আসবেন। কেউ বলবেন আমার অর্থ নেই, ঠিক আছে, কিছু কলা পাতা নিয়ে আসুন বগল দাবা করে, কি যার যেটা সামর্থ্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আবার আমরা ভাগবতে ফিরে আসি। আজকে আবার আছে বস্ত্রহরণ লীলা। তা প্রথমেই আমরা বেণুগীত আস্বাদন করছি। বেণুগীতের আরো কয়েকটা শ্লোক আমরা আস্বাদন করি। কি বলছেন? জয় মহাপ্রভু। পূর্ণা পুলিন্দ উরুগায় পদাব্জরাগ শ্রী কুঙ্কুমেন দ্বৈতস্তন মণ্ডিতেন দর্শনা স্নারু রুজস্তন রুষিতেন লিম্পন্ত আনন কুচেষু জুহুস্তদাধিকম। পূর্ণা বলিন্দ, শ্রীকৃষ্ণের কোন প্রিয়তমার স্তনমণ্ডলে লিপ্ত কুঙ্কুম কোন কারণে শ্রীকৃষ্ণের পাদপদ্মে লিপ্ত হয়ে গিয়েছিল, তারপরে যখন কৃষ্ণচন্দ্র ধেনু চড়াচ্ছেন তখন সেই তৃণের ডগায় লেগে গিয়েছিল, আর বৃন্দাবনের নিচু বংশের রমণীগণ, পুলিন্দ রমণীগণ যখন সেই পথ দিয়ে যাচ্ছে, সেই কুমকুম দর্শন করে তাদের মদন পীড়ায় অধীর হয়ে গেল। সেই কুমকুম তুলে নিয়ে তারা মুখমণ্ডলে, আহা বক্ষস্থলে লেপন করে মদন পীড়ার শান্তি বিধান করছেন। শ্লোকটি বলছেন শ্রীমতী রাধারানী। রাধারানী বলতে চাচ্ছেন, ওরে ললিতা, ওরে বিশাখা, এই যে ননদিনী জটিলার কুটিলার, এরা আমাকে বেরোতে দিচ্ছে না। আমি যদি এই আয়ানকে স্বামী রূপে না পেতাম, আমি যদি আভির ঘরের গোপী না হতাম, আমি যদি ওই নিচু বংশে জন্মগ্রহণ করতাম, যারা ওই বনে বনে কাঠ কুড়িয়ে বেড়ায়, মাথায় করে নিয়ে গিয়ে তারা বাজারে বিকে চাল ডাল তেল নুন জোগাড় করে উদর ভরণ করে, সেই পুলিন্দ রমণীগণ যদি হতে পারতাম, তাহলে ওই যে কুমকুম যা শ্রীকৃষ্ণের বক্ষে লিপ্ত ছিল আর সেটি চরণে চলে এসেছে, সেই চরণের লিপ্ত কুমকুম তৃণখণ্ডে লেগেছে বৃন্দাবনের পথে পথে, আমি সেই ত্রিল কুমকুম বক্ষে ধারণ করে জীবন সার্থক করতাম। কথাটার কি অর্থ দাঁড়ালো? কুমকুম, কুমকুম তো হ্যাঁ মুখে লেপন করে, আর ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রের পাদপদ্মে সেটা লিপ্ত হয়ে গিয়েছিল। কুমকুম মুখে মাখে, তা ভগবানের চরণে এলো কি করে? সেই চরণ যখন বৃন্দাবনের পথে যাচ্ছে, তখন তৃণখণ্ডে লাগছে, পুলিন্দ রমণীগণ সেই কুমকুম তুলে নিয়ে বক্ষে লেপন করছে। এই হলো শ্লোকের অর্থ। এখন আমাদের মনের প্রশ্ন, মুখে মাখা কুমকুম সেটি কি করে চলে এলো শ্রীকৃষ্ণের চরণে? বক্ষে, মেয়েরা বক্ষে মাখে কুমকুম, বদন কমলে মাখে, সেটি চলে এলো শ্রীকৃষ্ণের পদে। কি করে এলো? এইখানে বিশ্বনাথ চক্রবর্তী পাদ টিকা দিচ্ছেন, বলে সে রাধারানীর দশম দশা। রাধারানী বলছেন, আর কৃষ্ণ বিরহে আমি থাকতে পারবো না। ওরে রাধে, ওরে ললিতা, ওরে বিশাখা, আমি মরে যাব। বলে মরে যাবি? মরে গিয়ে কি কৃষ্ণ পাবি? বলে হ্যাঁ, মরে গিয়ে আমি কৃষ্ণ পাবো। মরিব মরিব সখী নিশ্চয় মরিব,
মরিব সখী নিশ্চয় মরিব।
ওরে ললিতা।
কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব।
কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব।
ললিতা বলছেন, ওরে রাধে, মরলে তুই কৃষ্ণ পাবি না রে, একটু ধৈর্য ধর, আমরা পূর্ণমাসীকে ডেকে নিয়ে আসছি, যিনি যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, পূর্ণমাসী, যোগমায়া আর মায়া অত্যন্ত থিওরিটিক্যাল ব্যাপার, ওখানে যাব না, সময় সংক্ষিপ্ত। এই যোগমায়া দেবী ঘটকালিতে বস্ত্রহরণ লীলা হয়েছিল, আমি এখনই যাচ্ছি। এখন যোগমায়া দেবীকে ডেকে আনলেন কে? ওই বড়াই বুড়ি ডেকে আনলেন কে? ললিতা বিশাখা। আমাদের সখী মরে যাবে, ও বড়াই বুড়ি একটু চলো না গো। এসে দেখে রাধারানীর দশম দশা। বলে শোন শোন শোন, তোরা একটু বাতাস কর, রাধারানীর অঙ্গে জল সিঞ্চন কর, হ্যাঁ, আর আমি কৃষ্ণকে ডেকে নিয়ে আসি, না আনলে রাধারানী এখনই প্রাণত্যাগ করবে। অতি শীতল মলয় নীল মন্দ মন্দ বাহনা, অতি শীতল মলয় নীল মন্দ মন্দ বাহনা,
মন্দ মন্দ মল
হরি বিমুখ আমারি অঙ্গ মদনা নলে দহনা,
হরি
বিমুখ আমারি অঙ্গ মদনা নলে দহনা। রাধারানী অচৈতন্য অবস্থায় বলছে, তোরা যে মলয় বাতাস দিচ্ছিস, জলসিঞ্চন করছিস আমার চোখে মুখে, কিন্তু আমার বিরহ বিষ এত তীব্র হয়ে উঠেছে, আমি আর সইতে পারছি না। ও তাড়াতাড়ি গিয়ে পূর্ণমাসী কৃষ্ণকে ডেকে আনলেন। বলে চলো চলো, তোমার রাধার অবস্থা একবার দেখবে, চলো। কৃষ্ণ এসে দূর থেকে দেখছেন সত্যি সত্যি রাধার দশম দশা। হ্যাঁ, বলে আমায় কি করতে হবে পূর্ণমাসী? বলে তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি একটু রাধার মস্তকে কপালে একটু হাতটা বুলিয়ে দাও, ওর চেতনা আসবে। বলে আমি পারবো না। বলে পারবে না? কেন পারবে না? আরে ও পরবধূ, আয়নের স্ত্রী, আর আমি হলাম নন্দরাজার ছেলে, আমার একটা সম্মান বলে আছে। তোমরা আভির নাগরী, আহা, তোমরা গোপীকুলে জন্মগ্রহণ করেছ, গয়লার মেয়েরা, তোমাদের মান সম্মান বলে কিছুই নেই। আমি নন্দরাজার ছেলে, আমার একটা জগতে সম্মান আছে, আমি পরের ছেলে।